তুমি আমাকে স্বপ্ন দেখা শিখিয়েছিলে তুমি আমাকে বেছিয়েছিলে আকাশ একদিন হবে হিরেমন পাখির চোখের মতো নীল ঝকঝকে দূর থেকে লুকিয়ে দেখতে হয় সেই আকাশকে না হলে নীল কাঁচ ঝনঝন করে ভেঙে যায় তুমি শিখিয়েছিলে রেশমের চাদরে মুখ লুকিয়ে দেখতে হয় স্বপ্ন কাজ যায় সারা জীবন আমি ভয় পেয়েছি সারা জীবন আমি গাছপালার আঙাল থেকে নীল আকাশ দেখেছি সারা জীবন আমি চাদরে মুখ ঢেকে লুকিয়ে স্বপ্ন দেখেছি কিন্তু কোথায় সেই ঝনঝন শব্দ মার করে চাকরি বলো হে আমাকে ভাসিনি তুমি বলো কেন সারা জীবন আমাকে মৃত্যুর ভয় দেখালে